বেশ কিছু প্রশ্ন জমে গেছে যে ভাতার আবেদন আবার কবে শুরু হবে, সকল ধরনের ভাতা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতা, এই সংক্রান্ত প্রশ্ন করতেছেন। আবার কবে ভাতার টাকা দিবে, এবছর লাইভ ভেরিফিকেশন হবে কি না, তারপরে হচ্ছে এখনও পর্যন্ত যারা ভাতার টাকা পায়নি তারা কবে বা আদৌ ভাতার টাকা পাবে কি না, এই সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর। আরও কিছু প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভাতার কার্ডে যে আবেদন করছেন সেই ভাতা কবে হবে, ভাতার কার্ড হয় না কেন, এরকম অনেকগুলো কথা আছে। আবার অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন জটিলতার বিষয়গুলো আছে, এই সংক্রান্ত অনেক প্রশ্ন করছেন। বেসিক্যালি আমি কিন্তু দীর্ঘদিন ধরে ভিডিও করি না, কারণ হচ্ছে এই ভিডিওগুলো আমি যে উদ্দেশ্যে করছিলাম আমার উদ্দেশ্য মনে হচ্ছে যে সফল হচ্ছে না, সে কারণে এখানে আমার সময় দেওয়াটা আমার কাছে লস মনে হচ্ছে। এখানে আমি আসছিলাম বেসিক্যালি ভাতার কার্ড করতে টাকা লাগে না এবং ভাতার কার্ডের জন্য যাবতীয় কাজটা যে কত সহজ এবং এই ভাতাভোগীদের নিয়ে যে দালালরা বা বিভিন্ন পক্ষ বিভিন্ন রকম ফায়দা লুটে, সুযোগ সুবিধা লুটে, সেই বিষয়গুলো ফাঁস করে দেওয়ার জন্য বেসিক্যালি সেবাগ্রহীতা যাতে সহজে বিনামূল্যে ঘরে বসে ভাতার টাকাটা পায়, এর ভিতরে যত ফেঁস গুছ আছে সেগুলো ভেঙে ভেঙে বলার জন্য আমি আসছিলাম। কারণ আমি নিজে দেখেছি একটা সেবাগ্রহীতা কতটা হয়রানির শিকার হয়, কত জায়গায় হয়রানির শিকার হয়, কত ফেসাল কেসালে পড়ে এবং তাকে ভুলভাল বোঝায় কত মানুষ ফায়দা লুটে, এগুলো আমি নিজের চোখে দেখেছি এবং তার কান্না দেখেছি। এই জন্যই আমি ভিডিও করতে আসছিলাম। আমি ভাবছিলাম যে মানুষ এটা লুফে নিবে এবং 100% দুর্নীতিমুক্তভাবে ভাতার কার্ড যাতে করা যায় সেজন্য আমার এই টেকনিক কৌশলগুলো শেয়ার করবেন। নিজেরাও যে সেসব টেকনিক কৌশল জানেন সেগুলো কমেন্টের মাধ্যমে আমাকে শেয়ার করে জানাবেন। কিন্তু আমি কি দেখলাম, আমি দেখলাম যে এক্স্যাক্টলি মানুষের এতটা আগ্রহ নাই। আমি ভাবছিলাম যে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে, মানুষ সচেতন হবে। তো যেহেতু আপনাদেরও তো আগ্রহ নাই, আমারও এতটা আগ্রহ নাই, আমি আসলে অন্য ইন্টারেস্ট আমার আছে। মানুষ হাজার হাজার মানুষ আমাকে দেখছেন, তো হাজার হাজার মানুষ হাজার হাজার শেয়ার দিলে কি এমন ক্ষতি হয়? বাংলাদেশে কোটি কোটি মানুষ ভাতা পাচ্ছে, আপনার ঘরেও একজন ভাতাভোগী আছে, আপনি যেই দেখে থাকেন আমার ভিডিওটা, প্রত্যেকটা ঘরে একজন ভাতাভোগী আছে, কিন্তু সে কোনো না কোনো অনিয়মের শিকার হচ্ছে। এরকম অভিযোগ সস্তাভাবে আপনারা করেন। যদি সত্যই হয় তাহলে আমি যেভাবে টেকনিক কৌশলগুলো শেয়ার করছি এগুলো আপনি কোন চ্যানেলে পাবেন দেখান তো। এই কাজটা আমি করি, এই কাজটা করতে গিয়ে মানুষের বাড়িতে যাই, পথে, অফিসে, সব জায়গায় কথা বলে এই গ্যাপগুলো আমি পেয়েছি। সো এই দেখা গেছে অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইবও করেন না। কী কারণে? মানে সাবস্ক্রাইব করে ঘরে ঘরে যদি পৌঁছে দেই, অথবা আপনারা নিজেরা একটা করেন এরকম, আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমি হেল্প করব, কথা দিলাম। এরকম যদি কে একজন দাঁড়ান তথ্যগুলো দিয়ে, আমি আপনাদের হেল্প করব, গ্যারান্টি দিচ্ছি। এখন আসে ভাতার আবেদন কবে শুরু হবে।
ভাতার আবেদন কবে শুরু হবে এটা এখনই বলা যাচ্ছে না, তবে ১ জুলাই থেকে হওয়ার যে শিডিউল ছিল সেটাও মানা হচ্ছে না, নীতিমালায় আছে। তো সাধারণত আগস্টে শুরু হয়, আমি এক্স্যাক্টলি এখন বলতে পারবো না যে আগস্টে শুরু হবে কি না বা আদৌ হবে কি না, এটার উত্তর এখানেই শেষ, এর আগে পরে কোনো কথা নেই। ভাতার টাকা আবার কবে দিবে? ভাতার টাকা আবার দিবে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে আপনি অক্টোবরে টাকাটা পাবেন। লাইভ ভেরিফিকেশন এবছর হবে কি না? লাইভ ভেরিফিকেশন এবছর প্রত্যেক উপজেলার স্ব স্ব দায়িত্বে হয়তো করতে পারে, হয়তো নির্দেশনা আসতে পারে, যেহেতু এই বছর বলতে কিন্তু বছর শুরু হয় জুলাই থেকে, তো জুলাই তো মাত্র শুরু হলো, আমরা আগস্ট সেপ্টেম্বরের দিকে এই লাইভ ভেরিফিকেশনের ব্যাপারে হয়তো নির্দেশনা পেয়ে যাব, হয়তো বা কোনো কোনো দপ্তর লাইভ ভেরিফিকেশন নিজ দায়িত্বেই করবে বা শুরু করে দিবে। আমি এখানে শিডিউল পাবলিশ করব। ভাতার টাকা যারা এখনও পায়নি, কারা ভাতার টাকা পায়নি, যারা পায়নি তাদের ভাতার টাকা অবশ্যই খুব দ্রুতই বাউন্স ব্যাক হিসেবে তাদের টাকা ঢুকবে, টাকা মায়ের যাবে না। আর একটা বিষয় হচ্ছে, আমরা যেই বছর যে কাজটি করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক ভাতাভোগী আছে, সিম নষ্ট হয়ে যায়, সিমে প্রবলেম, অনেক ধরনের প্রবলেম থাকে, মানে নগদ বিকাশ বা অন্যান্য। তো সে চাইলে যে কোনো মোবাইল ব্যাংকিং, যে কোনো নগদ বিকাশ, শিওর ক্যাশ, রকেট যা আছে তার মাধ্যমে নিতে পারবে। এই সিস্টেমটা চালু করছে। আগে তো নগদ বিকাশ ফিক্স ছিল, সেটা চালু করতে যাচ্ছে সরকার। আর এটা হচ্ছে যে কোনো চাইলে সে ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারবে, যে কোনো সরকারি বেসরকারি ব্যাংক আছে না সেগুলো। আর আমাদের এজেন্ট ব্যাংকিং সিস্টেমের সমস্যাটা হলো, ভাতাভোগী দেখা গেছে অসুস্থ, তার ফিঙ্গার সে নিজে গিয়ে টাকাটা তুলতে হয়, অনেক সময় ব্যাংক দিয়ে যায়, ম্যাক্সিমামে দিয়ে যায় না। সো এখন চাইলে সে মোবাইল ব্যাংকিংয়ে টাকাটা নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।